হরে কৃষ্ণ। আগামী উনিশ মে রবিবার পবিত্র মোহিনী একাদশী ব্রত। বছরের চব্বিশটি একাদশী ব্রত পরে যার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মোহিনী একাদশী ব্রত। স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করেছিল, যদিও ভগবান তিনি সবকিছু জানতা, তারপরেও জগতের প্রচারের জন্য এই মোহিনী একাদশী বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করেছিল, এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। বশিষ্ঠ মুনি নিজে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। একটা বিশেষ দিন এই উনিশ মে রবিবারে প্রত্যেককে বলবো আপনারা এই মোহিনী একাদশী ব্রত পালন করুন। জীবনে যারা সুখ সমৃদ্ধি কামনা করেন, শুধু তাই নয়, জীবনে যারা আধ্যাত্মিক উন্নতি কামনা করেন, প্রত্যেকের উচিত এই একাদশী ব্রতটি পালন করা। একটা বিশেষ দিন এই দিনে। তো আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব কিভাবে সঠিক নিয়মে একাদশী ব্রত পালন করবেন মোহিনী একাদশী, এই ব্রতের বিশেষ মাহাত্ম্য কি এবং এই দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাবার খাওয়া যাবে না, সকল কিছু আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে যে এই দিনে বিশেষ কিছু কাজ যেগুলো ভুলেও কখনো করা উচিত না। বিশেষ করে আপনারা অবশ্যই বেশি বেলা করে ঘুমাবেন না। দেখেন, বেশি বেলা করে ঘুমানো এটা শাস্ত্রের ভাষায় সর্বপ্রথমে নিষিদ্ধ করা হয়েছে। যে ব্যক্তি অতিরিক্ত ঘুমায় তার আয়ু ক্ষয় হয়ে যায়। এবং এই বেশি বেলা করে না ঘুমিয়ে আপনারা শুভ দিন, তাই এই দিনে ভোরে ভোরে প্রভাতকালে ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। প্রভাতে স্নানের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তবে আর একটা বিশেষ কাজ যেটি ভুলেও কখনো করবে না, এই ব্রতের দিনে আপনারা একটা বিশেষ মন্ত্র আমরা শেয়ার করব, শেষের দিকে বলে দিচ্ছি, যেটি অবশ্যই প্রত্যেকের উচিত একবার হলেও উচ্চারণ করা। একবার নয়, একশো আট বার আমাদের জপ করা উচিত। এতে ভগবানের কৃপা আপনি একটুকু হলেও লাভ করবেন। তার পূর্বে হচ্ছে এই দিনে কিন্তু আপনারা ভুলেও কখনো কেউ চুরি করবেন না। এখন কথা হচ্ছে, আরে আমরা কেউ চুরি করি নাকি? না, কেউ চুরি করি না, কিন্তু অজান্তে আমরা চুরি করি। শাস্ত্রের ভাষায় বলা হয়েছে এই চুরি সেই চুরি না যে অপরের থেকে কিছু নিয়ে নিলাম। তো যদিও অপরের ধন কখনো নেওয়া উচিত না, হরণ করা উচিত না, চুরি করা উচিত না, না বলে, কিন্তু এই চুরি বিশেষভাবে গীতার মধ্যে বলা হয়েছে তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোক, যজ্ঞশিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষয়ী ভুঞ্জতে তু অগম পাপা যে পচন্তি আত্মকারণাৎ। মনে রাখবে, এই দিনে কিন্তু ভুলেও যে কাজটি করবে না সেটা হচ্ছে ভগবানকে অর্পণ না করে কোনো কিছু গ্রহণ করবে না। কোথায় বলা আছে সেটা হচ্ছে ভগবান নিজে উচ্চারণ করেছেন, যজ্ঞশিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষয়ী, যারা আমাকে অর্পণ করে জিনিস আদি গ্রহণ করে, এই যে প্রসাদ খাবার এগুলো ভগবানকে অর্পণ করতে হয়, তারপরে নিজে ভোগ করতে হয়, এটাকে বলা হয়েছে প্রকৃতই বিধান। কিন্তু যে ব্যক্তি আমাকে অর্পণ না করে আমারই দান জগতের সৃষ্টি খাবার আদি গ্রহণ করে, সে ব্যক্তি কেবল পাপই ভোজন করে। উম যজ্ঞশিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষী, সমস্ত পাপ থেকে তারা মুক্ত হয়। কিন্তু ভুঞ্জতে তো অঘম পাপা, যারা নিজের জন্য অন্নাদি গ্রহণ করে বা খাবার গ্রহণ করে তারা কেবল পাপকেই ভোজন করে। তো সেজন্য আপনারা এই দিনে অন্ততপক্ষে কিছু করতে পারেন বা না পারেন, পঞ্চরবি শস্য ভুলেও গ্রহণ করবে না। কোন কোন খাবার খাওয়া যাবে না, তার মধ্যে প্রথমত হচ্ছে ধান থেকে যত খাবার হয়, এবং দ্বিতীয়ত হচ্ছে গম থেকে যত খাবার হয়, বিস্কিট, রুটি, তো এই এই সমস্ত যত খাবার হয় গম থেকে সকল কিছু বর্জন করতে হবে। তৃতীয়ত হচ্ছে ডাল, পেঁয়াজ, রসুন, মাংস, ছোলা, এই সমস্ত পঞ্চরবি শস্যকে বর্জন করতে হবে। আপনি অসুস্থ হলে সবজি রান্না করে খান। কি কি খাবার খাওয়া যাবে সেটি বলে দিচ্ছি সংক্ষেপে। আপনারা প্রথমত হচ্ছে যে কোনো ফল খাওয়া যাবে, তবে সবজি রান্না করে খেতে চাইলে অনেকে আছে ফল খেয়েও অপারগ, সেক্ষেত্রে আপনারা কলা, তারপরে হচ্ছে আলু, মিষ্টি আলু, তারপরে কুমড়া, ফুলকপি এগুলো রান্না করে খেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে শাক জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, এবং অতিরিক্ত আটিযুক্ত যেমন বটবটি, সিম, তারপরে হচ্ছে আরো কিছু এরকম আটিযুক্ত, তারপরে পেঁপেও দিতে পারেন। এই সমস্ত খাবার ভুলেও খাওয়া যাবে না। এবং কথা হচ্ছে এই দিনে আর একটা বিষয়, বছরের শ্রেষ্ঠ একাদশী ব্রত, এই দিনে আপনারা অবশ্যই মনে রাখবেন ব্রতের মহিমা কিন্তু শ্রবণ করবেন। কেন? যে ব্রত, যে একাদশীর যে ব্রত, সেই ব্রতের মহিমা শ্রবণ করতে হয়। এই ব্রতের মহিমা শ্রবণ করলেও গাভীদানের সমান ফল লাভ হয়। এবং একটুকু পরে বলে দিচ্ছি যে মন্ত্রটা প্রত্যেকের উচিত এই দিনে জপ করা। সকলকে বলবো আপনারা একশত আট বার হলেও এই বিশেষ মন্ত্রটি জপ করবেন। তার পূর্বে আমরা সকলেই এই ব্রতের মহিমা জেনে নিচ্ছি। আপনি বাড়িতে ব্রতের মহিমার গ্রন্থ থাকলে একাদশী ব্রত মহিমা, সেই ব্রতের মহিমা পাঠ করবেন। যে যে সময় যে ব্রত আসে পাঠ করে শ্রবণ করবেন, অথবা শুধু নিজে শ্রবণ নয়, পরিবারের যারা আসেন সকলকে নিয়ে পাঠ করবেন। তো আমরা প্রথমে ব্রতের মহিমাটি জেনে নিচ্ছি। প্রত্যেককে বলবো আপনি ধৈর্য ধরে এই ব্রতের মহিমা শ্রবণ করলেও সহস্র গাভীদানের ফল লাভ হয়। মোহিনী একাদশী কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি, ফল কি, বিধি, এ সকল কথা আমার নিকট কৃপা করে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ, যার দ্বারা সর্বপাপ ক্ষয় দুঃখ বিনষ্ট হয় এমন একটি ব্রতের কথা তোমার কাছে আমি বর্ণনা করছি। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম ব্রত পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে জগতে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশকারী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতি নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করত। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুতক্রিয়া প্রবৃত্তি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অবক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। তিনি কুস্বভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করলো। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউই কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি বুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোন পুণ্য বলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে একবিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলের স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষি বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্রের ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করতে লাগলো করলো। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত প্রভাবে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গাভীদানের ফল লাভ হয়। তাহলে এই ছিল মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালনে আমাদের কি ফল লাভ হতে পারে। প্রত্যেককে বলবো আপনারা এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে জানিয়ে দেবেন যেন সবাই আমরা ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করি। এবং এই দিন একটা বিশেষ মন্ত্র যেটি প্রত্যেকের জপ করা উচিত, সেটি হচ্ছে কলিযুগের যুগধর্ম। যদি আমরা অনেকে বলি আরে এ তো জানি, কিন্তু মনে রাখবে এই ব্রত, এই মন্ত্রের এতটা শক্তি সমস্ত জগৎ পর্যন্ত আকর্ষিত হয় এই মন্ত্র সাধনকারী ব্যক্তির দিকে। সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রত্যেককে বলবো আপনারা এই মন্ত্র ভক্তি ভরে অন্ততপক্ষে যারা জপ না করি, যারা জপ করি তারা আরো বেশি বেশি জপ করার চেষ্টা করব, যারা না করি তারা অন্ততপক্ষে একশত আট বার এই শুভ দিনে জপ করব। এতে একটুকু হলেও আশা করি ভগবানের কৃপা আমরা লাভ করব। তো হরে কৃষ্ণ। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে আধ্যাত্মিক উন্নতি সাধিত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।